ইউনূস সাহেব দয়া করে তাড়াতাড়ি নির্বাচন দেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, জনগণ ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়। এছাড়া নিজেদের বিভেদের কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে বলেও জানান বিএনপি মহাসচিব।
ঠাকুরগাঁও সদর উপজেলার মুন্সিরহাটে গণসংযোগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তাড়াতাড়ি করলে কি হবে যে জনগণ ভোট দিয়ে তার,
গণসংযোগকালে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, জনগণ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেন নাই, তারা ভোটের মাধ্যমে সরকার নির্বাচন চায়।
আর সরকারকে ইউনূস সাহেবকে বলতেছি, আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন। তাড়াতাড়ি করলে কি হবে যে জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে। আচ্ছা, যত দেরি করবেন তত হাসিনা ওই দিল্লিতে খালি টেলিফোন আর ইউটিউব আর কই যে আমি আসতেছি, আবার টপার টপ আসতেছি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বলেন, দ্রুত নির্বাচন না হলে পলাতক স্বৈরাচার শেখ হাসিনাও বারবার ফিরে আসার হুমকি দিতে থাকবে। এর আগে লক্ষ্মীরহাটে গণসংযোগ করেন বিএনপি মহাসচিব। এ সময় তিনি বলেন, Bangladesh এর জন্মলগ্ন থেকে সব ধর্মের মানুষ একসাথে বসবাস করে আসছে, কিন্তু নিজেরা বিভেদ সৃষ্টির মাধ্যমেই ধর্মীয় সম্প্রীতি নষ্ট হচ্ছে।
কারো যদি কোনো বড় বিপদ হয় আপনাদের পাড়ায়, আমাদের ওই পাড়া থেকে লোকগুলো ছুটে আসে না? আসে। সম্পর্ক তো এইটা। কিন্তু আমরা যা রাজনীতি করি, আমরা কেউ নৌকা আর ধানের শীষ বানাচ্ছি, ভাগ করেছি হয়েছে। এই ভাগ করাটাই হচ্ছে ভয়ঙ্কর।
DBC news desk.